মেয়েদের মা লাগে, পদে পদে লাগে, এক্কেবারে জন্মের পরের সময়ের মতো, কোলে লেপ্টে থাকা সময়ের মতো, হাঁটার আগের সময়ের মতো। আবার মাকে লাগে, খুব খুব করে লাগে। প্রতিবার মা হওয়ার সময় মনটা কেবল মা মা করে। প্রেগনেন্সিতে মা লাগে, পছন্দের খাবার রান্নার জন্য মা লাগে, শরীর খারাপ লাগলে মা লাগে, সিজারের পর চেঞ্জ করানোর জন্য মা লাগে, তুলে তুলে খাওয়ানোর জন্য মা লাগে, নতুন বাচ্চা রেখে নিশ্চিন্তে ঘুমানোর জন্য মা লাগে, কথা বলার জন্য মা লাগে, ভরসার জন্য মা লাগে। মা ছাড়া মানুষ মা হয় কিভাবে আমি জানি না। কোনো দিন যেন আমাকে জানতে না হয়, কোনো দিন না।